যা আপনারা মানববন্ধন করবেন, আমি সেই মানববন্ধনের সামনে থাকবো।
আর রাব্বিকে কি ছেড়ে দিছিল ওখানে ঘটনাস্থল থেকে, এটা বলেন।
হ্যাঁ, আমার খালা শাশুড়ি একজন সাংবাদিকের মাধ্যমে সে থানায় যায়। সাংবাদিকের যখন কান্দাকাটি করতেছে তখন একজন সাংবাদিকটার নাম যেন আমি জানি না, ওই সাংবাদিক বলেছে যে খালা আপনি থানায় যান, আমি ওসি সাহেব ফোন দিচ্ছি। আমার খালা শাশুড়ি থানায় গেছে। থানায় যাওয়ার পরে ওসি সাহেব ওই সময় নামাজ পড়তেছিল। নামাজ পড়ার পরে ওসি সাহেব আসিছে। আসার পরে আমার খালা শাশুড়ি শুনছে যে বাবা কি হয়েছে, করছে এই ঘটনা, আমার ছেলেকে নিয়ে যায় এরকম ভাবে নির্যাতন করতেছে। তখন সঙ্গে সঙ্গে সে তিনজন কনস্টেবল সহ তিনি একটু ফাঁক দিয়ে যে আমার সন্তানটাকে আমি একটু দেখি, সন্তানের বিনা এক ফিরে তাকাই, পুলিশেরা তখন আমার খালা শাশুড়ি মনে করেন যে হাত ধরে বাড়ির মধ্যে থেকে বাড়ি করে দিয়েছে যে আপনি চলে যান, এখানে আপনি থাকলে কোনো সিন্ডিকেট হতে পারে।
এখানে পালাচ্ছে।
বলার পরে পুলিশের উপস্থিতিতে মারধর আছে, আমার খালা শাশুড়ি নিজে দেখছে। আমার খালা শাশুড়ি বলছে বাবা তোমরা আসলে তোমাদের সামনে এই ধরনের ঘটনা ঘটতেছে আর তোমরা এইগুলা দেখেও কিছু বলতেছে না। তখন তারা উত্তরে বলে যে আমরা এখন কি করবো কল। এই ছিল রাব্বির বউ ছিল, তারপরে হলো ওরা সবাই ছিল, তিন চারজন যারা মারছিল এই আসামি ভিকটিমের মধ্যে যারা ছিল প্রায় অধিকাংশই ছিল ওখানে।
আরো তিন চারজন ছিল ছেলে পেলে যারা মারছে
পুলিশ কাউকে ধরেনি?
পুলিশ কাউকে ধরেনি। তখন পুলিশ উল্টা পুলিশ তখন উল্টা আমার খালা শাশুড়িকে বলে, আমার খালা শাশুড়ি যখন জানের ভয়ে ওখানে যখন ওরা উত্তেজিত মারার জন্য উত্তেজিত হয়, তখন আমার খালা শাশুড়ি জানের ভয়ে তখন ওখান থেকে আসতে লাগে। তখন আমার খালা শাশুড়ি পুলিশ তখন ডাক দেয় পিছন থেকে, এ খালা শুনেন। তখন ডাক দেওয়ার পরে আমার খালা শাশুড়ি তখন বলে যে শুনেন, আপনার ছেলেকে আমরা বাঁচাইতে পারি, যে ওই যে আপনারা যে মাল সামানাগুলো আছে ওই মাল সামানাগুলো আপনার বাড়ির যা কুটি আছে নিয়ে এসে দেন, তে দিলে পরে আপনার ছেলে হয়তো আমরা বাঁচাইতে পারি। তখন আমার খালা শাশুড়ি বলে যে ভাই এই সম্পর্কে কুটি মাল সামানা আমার ছেলে কোথায় কি করছে না করছে আমরা তো কিছুই জানি না।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় আমি ডাবলুর ভগ্নিপতি, আমার নাম আব্দুল হাই, বাবার নাম আলহাজ হিমায়তুল্লাহ সর্দার।
কি নাম কি নাম? ঠিক আছে।
আচ্ছা, আপনার খালা শাশুড়ি কে উনি? কি?
হ্যাঁ, সৌরভ, ফারুক একজন, তারপরে হলো মেলা বা অত নাম মনে থাকে আমাদের, আমরা কি করো বা তো দেখেন তিনি কি অবস্থা, আমি কি করে এটাকে নিয়ে যাবো?
আরেকজন গেল ফারুক, নাম ফারুক।
না নিয়ে যাবো, তুমি একটা এদের কোনো ব্যবস্থা করো। ওসি সাহেব তো বলো যে ছেলে দুটাকে উদ্ধার করবে, আবার হলো যে শালা মারছে সে শালাকে শুদ্ধ তুলে নিয়ে আসবে। তাহলে তোমরা তো কিছুই করছো না, আমরা এই অবস্থায় আসামি খুঁজাই কি করবো?
পুলিশের গাফলাতে হয়ে যায়।
তো ওই সময় রাব্বি ছিল ওখানে?
হ্যাঁ, রাব্বি স্টিল, রাব্বি আসলে সৌরভ, তারপরে হলো যে ফারুক, তারপরে হলো যে ইয়ার রিমন।
আচ্ছা, রাব্বি পুলিশকে কি বলেছিল?
রাব্বি পুলিশকে বলছে কি আমার টাকা, আমি আমার পকেটে পুলিশ থাকে সবসময়, অল টাইম আমার পকেটে পুলিশ থাকে, মারা যাবে আমি দেখে নিবো, আপনারা এখান থেকে চলে যান।
পুলিশের সামনে
পুলিশের সামনে বলতেছে এইভাবে।
হ্যাঁ, ওখানে পুলিশের সামনে ওরকম করে করছে, পুলিশকে বলছে এরকম।
দেখছেন সাহস কত বড় শুয়োরের বাচ্চা।
পুলিশকে কোনো
নাম কোথাও না, ওই সৌরভ না কি জানি ওর।
সৌরভ, সৌরভ, হ্যাঁ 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 সৌরভ হিন্দু।
পুলিশের নাম আমি অতটা লেখাপড়া।
ওসি সাহেব বলল যে আমরা কিছুদিন সময় নেই, কিছুদিন সময় আমাদের দেওয়া হোক, তাছাড়া মানববন্ধন আপনারা করলে আমাদের তো ক্ষতি। তে যদি সময় অনুযায়ী যদি আমরা না ধরতে পারি, ওসি স্যার বললো যে আমি র্যাবের টিম ছাড়ছি, পুলিশ ডিবি ছাড়ছি, এটা সেটা ছাড়া হয়েছে, তো কয়েকদিন মানে সময় তো লাগতে পারে, লাগবে। তো এই জন্য আপনারা মানববন্ধন এখন করেন না। যদি পরে যদি না সময় আমরা সময় পার হয়ে যায়, তখন আপনি আমাদের ওই স্যার মাথাত করবেন না, থানা যায় থানার সামনে যায় করবেন। সাত দিন সাত দিন লাস্ট টাইম, সাত দিন লাস্ট লাস্ট টাইম এটা বললো।
সাথে কে কে থাকবি? এলাকার কে কে থাকবি তোমার সাথে?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ডাবলু।
আপনার কে হয়?
আমার আমার ছোট ভাই বাবলু, আমার ছোট ভাই, আপন ছোট ভাই।
কেমন ছোট ভাই? আপন ছোট ভাই।
জি, মানববন্ধন করবো তখন।